মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার 12 নম্বর জাতীয় সড়কের তালাই মোড় এলাকায় বিপুল পরিমাণ হেরোইন উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার আরও এক যুবক। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম নাজির হোসেন। গতকাল রাতে রঘুনাথগঞ্জের অমরপুর এলাকায় একটি বেসরকারি হোটেলে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ উদ্ধার হয় 38,15,400 টাকা। ধৃত নাজির হোসেন হেরোইন কারবারের সঙ্গে জড়িত বলে জানা গেছে। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ। উল্লেখ্য, রবিবার বিকেলে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার তালাই মোড় 12 নং জাতীয় সড়কে 3 কেজি হেরোইন সহ কুরবান শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত দুইজনকে আজ বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়।
আর মোমবাতি আছে?
কোথায়, কোথায়?
এখানে দাও।
এখানে?
এখানে দাও।
মোমবাতিটা কাকে লাগছে?
হাতে লাগাতে হবে, এখানে দাও। এই সুতোটার উপর দাও। এবার এই সুতোটার উপর। সাইডে রাখ, নিজে রাখ, সাইডে রাখ। ওটা থাক।
ঠিক আছে।